ওম শান্তি। এগারো আট দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। অব্যক্ত বাপদাদা, রিভাইজ চার দুই দু হাজার এক, মধুবন। আজকের হেডলাইন, সময় প্রমাণ স্বরাজ্য অধিকারী হয়ে সর্বরুহানি সাধন তীব্র গতিতে কার্যে লাগাও। তো সময় প্রমাণ স্বরাজ্য অধিকারী হয়ে সর্বরুহানি সাধন তীব্র গতিতে কার্যে লাগাও। আজ বাপদাদা বিশ্বের সব দিক থেকে নিজের স্বরাজ্য অধিকারী বাচ্চাদের রাজ্যসভা দেখছে। তো আজ বাপদাদা বিশ্বের সব দিকে যত বাবা স্বরাজ্য অধিকারী বাচ্চারা আছে তাদের রাজ্যসভা দেখছে। প্রত্যেক স্বরাজ্য অধিকারী পবিত্রতার লাইটের তাজধারী, অধিকারের স্মৃতির তিলকধারী, নিজের নিজের ভ্রুকুটির অকাল তখ্ত নশীন দিখাই দে রহে হে। প্রত্যেকে নিজের নিজের ভ্রুকুটির অকাল তখ্তে বসে আছে। এই সময় যত তুমি স্বরাজ্য অধিকারের অনুভব করতে চাও ততটাই তুমি ভবিষ্যতে বিশ্ব রাজ্য অধিকারী অবশ্যই হবে। তো যত আমরা এখানে স্বরাজ্য অধিকারী হতে পারবো তত আমরা বিশ্ব রাজ্য অধিকারী অবশ্যই হব। ম্যা কন বা মেরা ভবিষ্য কিয়া, আমি কে বা আমার ভবিষ্যৎ কি, সেটা এখনকার স্বরাজ্যের স্থিতির দ্বারাই নিজে দেখতে পারো। বাপদাদা প্রত্যেক বাচ্চাকে সদা স্বরাজ্যের স্থিতিতে দেখতে চায়। নিরন্তর প্রত্যেক কর্ম করতে, লৌকিক অলৌকিক কার্য করতেও স্বরাজ্য অধিকারীর নেশা কতটা সময় আর কতটা পার্সেন্টেজে থাকে। কারণ অনেক বাচ্চা নিজের স্বরাজ্যের স্মৃতিকে সংকল্পরূপে ইয়াদ করে যে আমি আত্মা অধিকারী। এক হে সংকল্প মে সোচনা, একটা হলো শুধু সংকল্পে ভাবা, বারবার স্মৃতিকে রিফ্রেশ করা যে আমি এরকম। আর একটা হলো অধিকারের স্বরূপে নিজেকে অনুভব করা, আর এই কর্মেন্দ্রিয়রূপী কর্মচারী মন বুদ্ধি সংস্কাররূপী সহযোগী সাথীদের উপর রাজ্য করা, অধিকারের সাথে এই কর্মেন্দ্রিয়কে চালানো। একটা হয় শুধু সংকল্প করা, আর একটা হয় অধিকারী রূপে এই কর্মেন্দ্রিয়কে চালানো। যেরকম তোমরা সব বাচ্চারা অনুভবী যে প্রত্যেক সময় বাপদাদা শ্রীমতে চালাচ্ছে আর তোমরা সবাই শ্রীমত প্রমাণ চলছ।
চালানে বালা চালা রাহা হে, যে চালানো সে চালাচ্ছে, আর যে চলছে সে চলছে তার তার মত অনুসারে। এইরকম হে স্বরাজ্য অধিকারী আত্মা, তোমাদের স্বরাজ্যে তোমাদের সর্বকর্মেন্দ্রিয় অর্থাৎ কর্মচারী, তোমার মন বুদ্ধি সংস্কার, সহযোগী সাথী সবাই তোমার অর্ডারে চলছে। একটা দুটো কর্মেন্দ্রিয় একটুও তো নাচ নাকড়া দেখাচ্ছে না। তোমার রাজ্য ল অ্যান্ড অর্ডারের বদলে লাভ আর লতে যথার্থ রীতি চলছে, যে ভালোবাসা আবার আইন দুটোর মতোই চলছে। তোমার এই কর্মেন্দ্রিয় কি ভাবছো, চলছে নাকি থোড়া আনাকানি করতে হে? যখন বলো যে আমার হাত, আমার সংস্কার, আমার বুদ্ধি, আমার মন, তো আমার উপর তোমার অধিকার আছে? নাকি কখনো আমার যেটা সেটাই অধিকারী হয়ে যায়, আবার কখনো আমি অধিকারী হই? সময় প্রমাণ, হে স্বরাজ্য অধিকারী, এখন সদা আর সহজেই অকাল তত্নসীন হও, তবেই অন্য আত্মাদের বাবার দ্বারা জীবন মুক্তি আর মুক্তির অধিকার তীব্র গতিতে দিতে পারবে। সময়ের ডাক এখন তীব্র গতিতে হচ্ছে, আর বেহদের ছোট রিহার্সাল তোমরা দেখছো শুনছো, আর একসাথে বেহদের নকশা দেখেছো না? চিল্লানা ভি বেহদ, হ্যাঁ, চিৎকারও হবে বেহদের, মরনা ভি বেহদ, মৃত্যুও হবে বেহদ, আনলিমিটেড। আর মরনে ওয়ালো কে সাথ, মৃত্যু তো হবে, তার সাথে সাথে যারা বেঁচে থাকবে তারাও নিজের জীবনে পরেশানি সে মর রহে হে, চিন্তায় দুশ্চিন্তায় মরছে। এই রকম সময় তোমাদের স্বরাজ্য অধিকারী আত্মাদের কাজ কি? চেক করো। যেরকম স্থূল সাধনের জন্য বলে ভূমিকম্প আসলে এটা করতে হবে, তুফান আসলে এইটা করো, আগুন লাগলে এই করো, সেরকম তোমরা শ্রেষ্ঠ আত্মাদের কাছে যে সাধন আছে, সর্বশক্তি, যোগের বল, স্নেহের চুম্বক, এই সব সাধন সময়ের জন্য তৈরি আছে? সর্বশক্তি আছে?
কারো শান্তির শক্তি চাই, কিন্তু তুমি তাকে অন্য কোনো শক্তি দিচ্ছ, তাহলে সে সন্তুষ্ট হবে? যেরকম কারো জল চায় আর তুমি তাকে যদি ছত্রিশ প্রকারের ভোজন দাও, তাহলে কি সে সন্তুষ্ট হবে? তো এভার রেডি হওয়া শুধু নিজের অশরীরী হওয়া না, তো এভার রেডি তো অশরীরী তো হতেই হবে, কিন্তু যে সাধন স্বরাজ্য অধিকারের দ্বারা প্রাপ্ত করেছ, পরমাত্ম বর্ষায় প্রাপ্ত করেছ, সেই সব অধিকার তোমার এভার রেডি আছে? এরকম তো নেই যে সমাচারে শোনো যে যে মেশিনারি যেই সময় চায় সেটা ফরেন সে আনে কে বাদ কারিয়ে মে লাগায়া গয়া, সেটা বিদেশ থেকে এসে তারপরে সেটা কাজে লাগানো হয়েছে। তাহলে তো সেই সাধন এভার রেডি হলো না, না আগে থেকে তৈরি রাখতে হবে। সর্বসাধন সময়ে কার্যে তাহলে লাগাতে পারলো না, কত লোকসান হয়ে গেল। তো হে বিশ্বকল্যাণী, বিশ্ব পরিবর্তক আত্মা, তোমার সর্বসাধন এভার রেডি আছে? সর্বশক্তি তোমার অর্ডারে আছে? অর্ডার করলে আর সংকল্প করলে নির্ণয় শক্তি, তো সেকেন্ডেতেও কম সময়ে নির্ণয় শক্তি হাজির যেন হয়ে যায়। আর বলে স্বরাজ্য অধিকারী আমি হাজির, এই রকম অর্ডারে আছে? নাকি এক মিনিট নিজের আপনে মে লানে মে লাগেগা ফির দুসরো কো দে সকেঙ্গে? হুম, নাকি নিজের মধ্যে সে একটা করে শক্তি আনতে এক মিনিট লেগে যাচ্ছে, তারপরে অন্যকে দেবে। যদি সময়ে কারো কিছু যেটা চাই সেটা না দিতে পারো তো কি হবে? তো সব বাচ্চাদের মনের মধ্যে এই সংকল্প তো চলছেই যে আগে ভবিষ্যতে কি হবে আর কি করতে হবে। বাবা বলছে হোনা তো বহুত কুছ, অনেক কিছু হবে। বাবা শুনিয়েছে না, এগুলো তো রিহার্সাল। এই ছ এখন তো ছয় মাসের তৈরির ঘন্টা বেজেছে। হুম, ঘন্টি বাজি হে ঘন্টা নেই বাজা হে। প্রথমে ঘন্টা বাজবে, তারপরে নাগারা বাজবে। তো তোমরা কি ভয় পাবে? অল্প অল্প ভয় পাবে? শক্তিস্বরূপ আত্মাদের কি স্বরূপ দেখা যাবে? শক্তিদের শক্তিস্বরূপে পাণ্ডবরাও চলে আসলো, তো শক্তিরাও। তো সদা শক্তিদের কারো চার ভুজা, কারো ছয় ভুজা, কারো আট ভুজা, কারো ষোলো ভুজা এরকম দেখায়, সাধারণ দেখায় না। তো এই ভুজা সর্বশক্তির সূচক। তাই সর্বশক্তিমান দ্বারা প্রাপ্ত নিজের যে শক্তিগুলোকে ইমার্জ করো।
তার জন্য এটা ভেবো না যে সময় আসলে ঠিক ইমার্জ হয়ে যাবে, কিন্তু সারা দিনে নিজের প্রতি ভিন্ন ভিন্ন শক্তি ইউজ করে দেখো। সব থেকে প্রথম অভ্যাস স্বরাজ্য অধিকার সারাদিনে কতটা কার্যে লাগাও। আমি তো হলামই আত্মা মালিক, এরকম না। মালিক হয়ে অর্ডার করো আর চেক করো যে প্রত্যেক কর্মেন্দ্রিয় আমি রাজার লাভ আর লয়ে চলে। অর্ডার করলে মনমনা ভাবো, আর মন যাচ্ছে নেগেটিভ আর ওয়েস্ট থটে, এটা কি লাভ আর ল বলবে? অর্ডার করছো মধুরতা স্বরূপ হতে হবে, আর সমস্যা অনুসারে পরিস্থিতি অনুসারে ক্রোধের মহারূপ না, কিন্তু সূক্ষ্ম রূপেও যদি আবেশ বা চিড়চিড়াপন চলে আসে, তাহলে এটা কি অর্ডার হলো? অর্ডারে হলো? অর্ডার করলে যে আমাকে নির্মাণ হতে হবে, আর বায়ুমণ্ডল অনুসারে সোচো কাহা তাক দপ্পর চলেঙ্গে, কুছ তো দিখানা চাইয়ে। ভাবলে আমাকে নির্মাণ হতে হবে। আর যখন পরিস্থিতি এরকম আসলো যে আমি কতটা ঝুঁকে চলবো, কিছু তো আমারও রাগ দেখাতে হবে। হুম, আমাকেই কি শুধু দেবে থাকতে হবে, আমাকেই মরতে হবে, আমাকেই বদলাতে হবে? তাহলে এটা কি লাভ অ্যান্ড অর্ডার হলো? তাই বিশ্বের উপর যারা চিৎকার করছে এরকম দুঃখী আত্মাদের উপর করুণা, কৃপা, দয়া করার আগে নিজের উপর কৃপা করো, নিজের অধিকার সামলাও। যত দিন যাবে তোমাদের চারদিকে আরও সকাশ দেওয়ার, ভাইব্রেশন দেওয়ার, মনসা দ্বারা বায়ুমণ্ডল বানানোর অনেক কার্য করতে হবে। প্রথমেও বাবা শুনিয়েছে যে এখনো পর্যন্ত যে যেখানে সেবার নিমিত্ত সেখানে খুব ভালো সেবা করছো আর করবেও, কিন্তু এখন সময় প্রমাণ তীব্র গতি আর বেহদ সেবার দরকার। তো এখন প্রথমে প্রত্যেক দিন চেক করো স্বরাজ্য অধিকার কতটা ছিল। আত্মা মালিক হয়ে কর্মেন্দ্রিয়কে যেন চালায়। স্মৃতিস্বরূপ থাকো যে আমি মালিক, এই সাথীদের, এই সহযোগীদের দ্বারা কার্য করাচ্ছি। হ্যাঁ, স্বরূপে নেশা থাকে যদি, তাহলে সতই এইসব কর্মেন্দ্রিয় তোমার সামনে জি হাজির জি হজুর অটোমেটিক করবে, মেহনত করতে হবে না। আজ ব্যর্থ সংকল্পকে মেটাও, আজ সংস্কারকে মেটাও, আজ নির্ণয় শক্তিকে প্রকট করো। এক ধকে সব কর্মেন্দ্রিয়া আর সব মন বুদ্ধি সংস্কার যেটা তুমি চাও সেটাই করবে। এখন বলে না বাবা চাই তো এটা, কিন্তু এখন এতটা হচ্ছে না। হুম, কিন্তু তখন তুমি কি বলবে? বাবা যেটা চাই সেটাই হচ্ছে, সহজ। তো বুঝেছ কি করতে হবে? নিজের অধিকারের সিদ্ধিকে কার্যে লাগাও, অর্ডার করো সংস্কারকে। সংস্কার তোমাকে কি অর্ডার করে? সংস্কার না মেটে কেন? সংস্কার মেটে না কেন? বাঁধা হুয়া है সংস্কার আপকে অর্ডার মে। হুম, সংস্কার তোমার অর্ডারে বাধা, কিন্তু তুমি মালিকপণ নিয়ে এসো। তো অন্যের সেবার এখন খুব খুব দরকার। এটা তো কিচ্ছু না, অনেক নাজুক সময় আসবে, অনেক সেন্সিটিভ সময় আসবে এখন। এই রকম সময় তোমরা উঠতি কলা দ্বারা ফরিস্তা হয়ে চারদিকে চক্কর লাগাও। চক্কর তোমাদের লাগাতে হবে। যার শান্তি চাই, যার খুশি চাই, যার সন্তুষ্টতা চাই, ফরিস্তা রূপে সকাশ দেওয়ার চক্কর লাগাবে, আর সে সেটা অনুভব করবে। যেরকম এখন অনুভব করে না, হুম, যে জল পেয়েছি তো আমার তৃষ্ণা মিটে গেছে, খাবার পেয়েছি, টেন্ট পেয়েছি, সাহারা পেয়েছি, এই রকম অনুভব করবে যে ফরিস্তা দ্বারা শান্তি পেয়েছি, শক্তি পেয়েছি, খুশি পেয়েছি। এই রকম অন্তর্বাহক অর্থাৎ অন্তিম স্থিতি, পাওয়ারফুল স্থিতি তোমার অন্তিম বাহন হবে। আর চারদিকে চক্কর লাগায় লাগিয়ে সবাইকে তোমরা শক্তি দেবে, সাধন দেবে। নিজের রূপ সামনে আনছো, ইমার্জ করো। কত ফরিস্তা চক্কর লাগাচ্ছে, সকাশ দিচ্ছে, তবে বলবে যে তোমরা একটা গীত বাজাও না, শক্তিয়া আ গই। তো শক্তিদের দ্বারাই সর্বশক্তিমান স্বতই সিদ্ধ হয়ে যাবে, আমাদের দ্বারাই বাবার প্রত্যক্ষতা হবে। শুনলে তো? এখনো পর্যন্ত যা যা করেছো, যেটা চলছে সেটা সময় অনুসারে ভালো হয়েছে। এখন আগে গিয়ে আরও ভালো করতে হবে। আচ্ছা, ঘাবড়াও তো নেই? সমাচার শুনে দেখে ঘাবড়িয়েছ? এটা তো কিচ্ছু না, তোমাদের কাছে যা সব কিছু আছে, হুম, আর এটা তো কিচ্ছু না। কিন্তু তাও তোমাদের ভাই বোন না, যার যেখানে যা কিছু হোক, বাবা বলছে তোমাদেরই তো ভাই বোন, তাই তাদের সেবা করাও ভালো। এখন রাজ্য অধিকার অকাল তক্তে বসে আছো, নিচে উপর নেহি আও, নিচে উপরে এসো না। হুম, তাহলে দেখো গভর্নমেন্টেরও সাক্ষাৎকার হবে। বাবা বলছে এক স্থিতিতে থাকো, উপর নিচ করো না। তাহলে বাবা বলছে গভর্নমেন্টেরও সাক্ষাৎকার হবে যে ইহি হে, ইহি হে, ইহি হে, এটাই সেই জায়গা, এটাই সেই জায়গা। তুমি সিংহাসন থেকে নিচে নেমো না, ভ্রুকুটি সিংহাসন থেকে। অধিকার ছেড়ো না, অধিকার সব সময় চালাও, নিজের ওপর, অন্যের ওপর না। বাবা বলছে নিজের উপর অধিকার চালাও, অন্যের ওপর না। অন্যের উপর নেহি চালানা অধিকার। আচ্ছা, নতুন নতুন বাচ্চা অনেকে এসেছে, বৃদ্ধি তো হবেই।
যে এই কল্পে এইবার প্রথমবার এসেছে সে হাত ওঠাও। আচ্ছা, হিম্মত রেখে পৌঁছে গেছো তো পৌঁছে গেছো না? जो बैठ गए वो बैठ गए और हुआ कुछ भी नहीं। হিম্মত বহুত আবশ্যক है। হুম, তো অনেকে সেই সময় হয়তো কোনো একটা ঘটনা ঘটেছিল, তো অনেকে আসেনি। তাই বাবা বলছে যারা আসেনি তারা তো আসেনি, হুম, তারা ব্যাট গয়ে, তারা নিজের জায়গায় বসে গেছে। কিন্তু যারা হিম্মত রেখে এসেছে তাদের তো কিচ্ছু হয়নি। হিম্মত খুব দরকার। যে কোনো কার্যে যদি হিম্মত থাকে তাহলে ভাবো সফলতা আছে। হিম্মত কম, সফলতা কম। তাই হিম্মত আর নির্ভয়, ভয়ে এসো না এটা কি হচ্ছে। হুম, মর রাহা হে কোই তো वो মর রাহা হে, ভাই আপকো আ রাহা হে। তো বাবা বলছে মৃত্যু দেখে ভয় পাচ্ছ, তো কেউ মারা যাচ্ছে আর ভয় তোমার হচ্ছে। নির্ভয়, ঠিক আছে, তাকে শান্তির সহযোগ দাও, সেই আত্মাকে রেহেম দিলের ভাবনার দ্বারা সহযোগ দাও, কিন্তু ভয়ে এসো না তুমি নিজে। ভয় সব থেকে বড় ভূত। অন্য ভূত বের হতে পারে, কিন্তু ভয়ের ভূত খুব মুশকিলই বেরোয়। যে কোনো কথার ভয়, শুধু মরনে ওয়ালো কা ভয় নেই, হ্যাঁ, শুধু মৃত্যুর ভয় না, অনেকের অনেক কথারও ভয় লাগে, হুম, অনেক বিষয়ে ভয় আসে। তো যে অনেক প্রকারের ভয় আছে সেগুলো সব নিজের কমজোরির কারণেই ভয় হয়। সেই সব কিছুতে নির্ভয় হওয়ার যে সাধন সেটা হলো সদা সাফ দিল আর সচ্চি দিল। তাহলে বাবা বললো সব কিছুতে নির্ভয় হওয়ার সহজ সাধন কি? সদা সাফ দিল সচ্চি দিল। তো ভয় কখনো আসবে না। নিশ্চয়ই মনের মধ্যে কোনো কথা আছে যার দ্বারা ভয় হচ্ছে। সাফ দিল সচ্চি দিল তো সাহেব রাজি আর সর্বভি রাজি। যদি পরিষ্কার দিল হয়, সচ্চা দিল হয়, তাহলে সাহেব রাজি, বাবা রাজি, আর সবাই রাজি। আচ্ছা, নতুন নতুন যে বাচ্চারা এসেছে নতুন জীবনে পরমাত্ম ভাগ্যকে প্রাপ্ত করার মুবারক হোক। আচ্ছা, ফরেন কে ভি বহুত আয়ে হে, ফরেনের থেকেও এসেছে, ফরেন গ্রুপ হাত ওঠাও, তো সাতশো জন এসেছে, ভলে পাধারে, welcome. তো মহারাষ্ট্র অন্ধ্রপ্রদেশের সেবা তার, তো মহারাষ্ট্রের বাচ্চারা হাত ওঠাও, চার হাজার এসেছে। তো চার হাজার জনকে চার পদমবার মুবারক। আচ্ছা কিয়া, প্রত্যেক গ্রুপে নিজে নিজের সেবার শোভা আছে। কারণ সেবার প্রথমে তো পরিবারের সামনে নজদিক আনে কা গোল্ডেন চান্স মিলতা হে না। সেবার আগে তো পরিবারের কাছে সেবার জন্যই তো আমরা পরিবারের কাছে আসার গোল্ডেন চান্স পাই। চান্স পাও না, না হলে কে জিজ্ঞেস করবে মহারাষ্ট্র না আন্ধ্রা? কিন্তু বিশেষ সেবার চান্স নিলে পরিবারের দাদিদের দাদাদের সামনে তোমরা আসো, আর খুশিও হয়। খুশি কেন হয়? কারণ দেখো, সেন্টারে সেবা করো কতজনের, চলো খুব বেশি পঞ্চাশ জনের, একশো জনের। আর এখানে মধুবনে যখন সেবা করো তো হাজারের সেবা করো, আর হাজারের সেবা রিটার্নে যে সবার দুয়া পাও, খুব ভালো সেবা করো, খুব ভালো সেবা করেছো, এই দুয়া বেরোয় না? তো সেই দুয়া এক তো বর্তমান সময়ে খুশি দেয়, আর দ্বিতীয় জমাও হয়, ডবল ফায়দা। তাই যারা সেবা করলে তারা সেবার ফল খুশিও পেলে, আর জমার খাতাও জমা হলো, ডবল ফায়দা হলো, হলো না? এখন মেজরিটি সবজন আচ্ছা শিখ ভি গয়ে হে, সবজন ভালো শিখেও গেছে, সেবা করতে অভ্যাস হয়ে গেছে, ভালো করেছো, মুবারক। তো একশো কুমারীর সমর্পণ। আচ্ছা, একশো জন কুমারী ওঠো, সবাই দেখো, হুম, যেখানে টিভি আছে এদেরকে দেখাও, খুব ভালো। এমনিতে তো সমর্পণ আছই, কিন্তু সমর্পণের পাক্কা স্ট্যাম্প লাগাতে হবে। এই অলমাইটি গভর্নমেন্টের স্ট্যাম্প মিটবে না। পাক্কা না? পাক্কা পাক্কা। যে ভাবো খুব খুব পাক্কা, সে এইরকম হাত হেলাও, খুব পাক্কা। তো মহারাষ্ট্র না তোমরা, কোনো মহানাতা করে দেখাও, খুব ভালো। বাপ দাদার তরফ থেকে খুব খুব আরব খারাপ বার মুবারক হোক, বাধাই হোক। এখন এক সেকেন্ডে ফরিস্তা হয়ে বিশেষ যেখানে আর্থকোয়েক ভূমিকম্প হয়েছে, তার মানে সেই সময় ভূমিকম্প হয়েছিল, ভূমিকম্প হয়েছে, সে চারদিকে ফরিস্তা হয়ে উঠতি কলার দ্বারা শান্তি, শক্তি আর সন্তুষ্টতার সকাশ তুমি ছড়িয়ে আসো, ভাইব্রেশন ছড়াও, চক্কর লাগিয়ে আসো এক সেকেন্ডে, সব সবকে সব চক্কর লাগা কে আও, সবাই চক্কর লাগাও ফরিস্তা হয়ে। আচ্ছা, ড্রিল করালো বাবা। तो चारों ओर के देश और विदेश के फरिश्ते रूप में विराजमान स्व अधिकारी बच्चों को सदा लव और लॉ से अपने सहयोगी सूक्ष्म व स्थूल सहयोगी साथियों को चलाने वाले, सदा बाप दादा द्वारा प्राप्त रूहानी साधनों को एवर रेडी बनाने वाले, मैं आत्मा राजा बन राज्य अधिकार का अनुभव करने वाले, सदा उठती कला द्वारा फरिश्ते रूप से चारों ओर सकाश देने वाले, शक्ति स्वरूप आत्माओं को सदा साफ दिल सच्ची दिल द्वारा निर्भय निराकारी स्थिति में अनुभव करने वाले विश्व कल्याणी विश्व परिवर्तक आत्माओं को बाप दादा का याद प्यार और नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। দাদিদের সাথে आप सबको खुशी हो रही है ना? তোমাদের সবার খুশি হচ্ছে না? আমাদের নিমিত্ত দাদি দাদা সামনে আসলে খুশি হয় না? কি आप भी आने चाहते हो? আরও সামনে আসতে চাও? ভালো। সামনে বালকও ज़्यादा দেখতে, সামনে যারা আছে তাদের বেশি দেখতে পাচ্ছে। ইহা তো ऐसे करना पड़ेगा, হ্যাঁ, আর সামনে वालों को তো বারবার দেখ রহে हैं। আচ্ছা, জগদীশ ভাইকে জিজ্ঞেস করছে সবাই ঠিক আছে? সব থেকে ভালো কথা হলো নিজের শরীর সহিত বাবার হাবালে করে দিয়েছো। এমনিতে তো বাবাকে নিজের সব কিছু দিয়ে দিয়েছো, দিয়েছো না নাকি এখনো দেওয়া বাকি আছে? তোমরা সবাই নিমিত্ত আত্মারা তো দিয়ে দিয়েছো, তবেই তো তোমাদের সাকার রূপে ফলো করছে। সাকার রূপে মহারথীদের দেখে সবাই শক্তি পায়। তো এই সারা গ্রুপ কি শক্তির স্রোত না? তো দাদি জানকি বলছে চালানেওয়ালা বহুত রমজবাজ হে, হুম, যে আমাদের চালাচ্ছে সে খুব যুক্তি দিয়ে চলে, খুব বুদ্ধি দিয়ে, তার মানে বাবার কথা। তো বাবা বলছে বাবা যদি রমজবাজ না হয় তাহলে এত বৃদ্ধি কি করে হবে? বাবা বলে যা যে বাচ্চারা চলছে সে তো তারা তো বাবার থেকেও বেশি চতুর সুজান চালাক। আচ্ছা, সবাই সদা একটা শব্দ দিল থেকে গাইতে থাকো, মেরা বাবা। এই গীত সবাই গাইতে পারো না? মেরা বাবা এই গীত গাইতে পারো? সহজ না? হুম, মেরা বললে আর নিজের বানিয়ে নিলে। বাবা বলে বাচ্চা বাবার থেকেও হোশিয়ার। কেন? কারণ ভগবানকেই বেঁধে নিয়েছে। দাদি জানকীকে বাবা বলছে বেঁধেছ না? তো যে বেঁধেছে সে শক্তিশালী না যে বাধা পড়েছে সে শক্তিশালী? কে শক্তিশালী হলো? হুম, যে বাধা পড়েছে সে তো শুধু তোমাদের পদ্ধতিটা বলে দিয়েছে যে এইরকমভাবে আমাকে বাঁধো তো আমি বেঁধে যাব। আচ্ছা, ওম শান্তি।
বরদান, নিজেকে নিমিত্ত ভেবে ব্যর্থ সংকল্প বা ব্যর্থ বৃত্তি থেকে যে মুক্ত থাকে সেই বিশ্ব কল্যাণকারী ভব। তো নিজেকে নিমিত্ত ভেবে ব্যর্থ সংকল্প বা ব্যর্থ বৃত্তি থেকে যে মুক্ত থাকে সেই বিশ্ব কল্যাণকারী ভব। আমি বিশ্ব কল্যাণের কার্যে নিমিত্ত, এই জিম্মেবারির স্মৃতিতে থাকো তো কখনো কারো প্রতি বা নিজের প্রতিও ব্যর্থ সংকল্প বা ব্যর্থ বৃত্তি হতে পারে না। জিম্মেবার আত্মা, হুম, যে দায়িত্ববান আত্মা, সে একটাও অকল্যাণকারী সংকল্প করতে পারে না, এক সেকেন্ডও ব্যর্থ বৃত্তি বানাতে পারে না, কারণ তার বৃত্তি দ্বারাই বায়ুমণ্ডলের পরিবর্তন হবে। তাই সবার প্রতি তার শুভ ভাবনা, শুভ কামনা অটোমেটিক থাকে, তাই না? নিজেকে যখন আমরা ভাববো আমি জিম্মেবার আত্মা, আমার দ্বারাই পুরো বিশ্বের কল্যাণ হবে, তাহলে আমার মধ্যে কোনো ব্যর্থ সংকল্প আসবে না। স্লোগান, অজ্ঞানের শক্তি হলো ক্রোধ আর জ্ঞানের শক্তি হলো শান্তি। তা আমাদের মধ্যে যদি ক্রোধ আসে তাহলে ভাবতে হবে আমি অজ্ঞান হই, অজ্ঞানী হয়ে গেছি। তাই অজ্ঞানের শক্তি হলো ক্রোধ আর জ্ঞানের শক্তি হলো শান্তি। আচ্ছা, ওম শান্তি।